সত্যি বলতে এই সমস্ত লুকগুলো যে ভাইরাল হচ্ছে, এগুলো কতটা গ্রহণযোগ্য বা কতটা যুক্তিযুক্ত এবং এর ফলে তুফান কতটা ক্ষতিগ্রস্ত হতে পারে সেটা আমার কিন্তু আমি একটা আইডিয়া পাচ্ছি। তার কারণটা হচ্ছে যে কোনো সিনেমার তা প্রডিউসার, তার অ্যাক্টর, অ্যাক্ট্রেস, ডিরেক্টর অনেক কষ্ট করে কিন্তু সম্পূর্ণ প্রজেক্টটাকে কিন্তু তৈরি করে আমাদের সামনে প্রেজেন্ট করে এবং সেই প্রেজেন্টেশনটাই আমরা কিন্তু দেখতে চাই। তো সেইভাবে এটা আমার মনে হয় যে প্রিভিয়াসলি গতকাল কিন্তু একটা লুক ভাইরাল হয়েছিল এবং আমি কিন্তু কথা বলেছিলাম সেই পার্টিকুলার লুকটাকে নিয়ে, এবং আজকের আমি দেখলাম আরও একটা লুক ভাইরাল হয়েছে এবং সম্পূর্ণভাবে অন্য একটা লুক এবং সেই মাথা ভর্তি চুল, গাল ভর্তি দাড়ি, হেঁটে হেঁটে আসছে শাকিব খান তুফানের সেট থেকে। সেই লুকটা আমি আজকের দেখলাম, সেই লুকটা কিন্তু আরও একবার ভাইরাল হলো। তো এই সমস্ত লুকগুলো এবং সেট যে রিভিল হচ্ছে এবং এটা যদি ডিরেক্টর নিজে বা অ্যাক্টর নিজে রিভিল করতো সেগুলো আলাদা প্রসঙ্গ, কিন্তু এগুলো যারা ক্রিউ মেম্বার আছেন তারাই এই সমস্ত কাজকর্মগুলো করছে এবং অনেকটা জুম করে ক্যামেরা বা মানে ফোন থেকে জুম করে ছবিগুলোকে ক্লিক করে এগুলোকে কিন্তু ভাইরাল করছে বা রিভিল করছে শুধুমাত্র কিছু একটা লাইকের জন্য। এবং এতে না আলটিমেটলি তুফান ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং আলটিমেটলি বাংলা সিনেমার মানে ক্ষতি হচ্ছে আলটিমেটলি, এটাই আমার বলার উদ্দেশ্য। তো লুকটা নিয়ে তো কোনো কথা হবে না, লুকটা চরম হয়েছে, মানে ব্যাপক লাগছে এই লুকটা এবং তার সঙ্গে সঙ্গে এই লুকগুলো ভাইরাল হওয়াটা মোটেই উচিত নয়, যেটা আমি বারবারই কিন্তু বলে এসেছি তুফানের ক্ষেত্রে। এবং যদি রায়হান রাফি এবং শাকিব খান নিজেই এগুলোকে শেয়ার করতো তাহলে সেগুলো আলাদা প্রসঙ্গ এবং তারা ইচ্ছে করেই এগুলোকে শেয়ার করছে, বাট এগুলো না ক্রিউ মেম্বাররা বা সেটে যারা রয়েছেন তারাই কিন্তু এক্স্যাক্টলি এগুলোকে ভাইরাল করাচ্ছে শুধুমাত্র কয়েকটা লাইক এবং ফলোয়ার্স বাড়ানোর জন্য, নাথিং এলস। এবং এগুলোকে সত্যি বলতে এগুলো গ্রহণযোগ্য নয় বা এইগুলো ভাইরাল হওয়া একদম কিন্তু উচিত নয়। সো এটাই ছিল মেনলি আমার বক্তব্য। তোমাদের কি মতামত এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।